কতদিন ধরে বলছি দশ লক্ষ টাকা দিয়ে একটা নেকলেস কিনে দিতে, কিন্তু তুমি দিচ্ছই না। তুমি কি দিবে না?
আরে দিব, ওয়েট করো।
আম্মা, আমি পাঁচ সন্তানের জননী আম্মা, আমার কেউ ভাত দেয় না, আমার বাড়ি থেকে বাইর করে দিছে মা। আমার বড় খিদা, খিদার জ্বালায় আমি হাঁটতে পারতাছি না। কটা ভাত দিবেন আম্মা? ভাত দেন না কয়টা আমারে।
এই ফকিন্নির বাচ্চা, পাছাড় বলছি, পাছাড়।
আম্মা দেন না, খিদা লাগছে, কয়টা ভাত দেন না আম্মা।
দেখ আজকে আমার মেজাজটা এমনিতে গরম আছে, তুই যদি পা না ছাড়িস না তাহলে আমার মাথা কিন্তু আরো বেশি গরম হয়ে যাবে। তাড়াতাড়ি পা ছাড়।
আম্মা এমন করেন কেন, একটু ভাত দেন না আমারে, কয়টা টাকা দেন না হয়।
তুই ভাত খাবি না? ঠিক আছে ওঠ, আমি তোকে ভাত খাওয়াবো।
সত্যি কইতেছো মা, তুমি আমার ভাত খাওয়াইবা?
হ্যাঁ ভাত খাবো, ওঠ। এই আমার টাকা পয়সা কি বেশি হয়ে গেছে? তোর মতো একটা ফকিন্নির বাচ্চাকে আমি আমার টাকা খরচ করে ভাত খাওয়াতে যাব? ইচ্ছা করছে তোকে এখানে মারতে মারতে একদম পুরো আধমরা করে ফেলি।
আম্মা আমি তো কয়টা ভাতে চাইছিলাম, অন্য কিছু তো চাই নাই আম্মা। এর লেগে আপনি আমার একটা থাপ্পড় দিবেন? কামটা আপনি ঠিক করেন নাই আম্মা।
এই ফকিন্নির বাচ্চা, তোর সাহস কত বড়! তুই রাস্তার মধ্যে আমার ওয়াইফের পা ধরেছিস, এটা ওর অসম্মান হয়নি? এর জন্য তোকে মেরেছে, বুঝতে পেরেছিস? চলো তো।
আরে মায়ের মতো লাগতেছে না? আরে আমার মাই তো। আরে মা, মা তোমার এই অবস্থা কেন? আর তুমি ঢাকা আসলে কখন? একটা বার আমার জানাইলেও না।
বাজান রে, তোর বাইরে আমার বাড়ির থেকে বাইর করে দিছে, আমার জমি জমা যা ছিল সব থাকুন নামে লেখা দিছে। জানোস আমার না খাইতে দেয় না, আমার অনেক খিদা লাগছে বাজান, আমি ভাত খাবো।
মা তুমি চিন্তা করো না, আমি আছি না, আমি বেঁচে থাকলে তোমার কিচ্ছু হতে দিব না। তুমি চলো আমার লগে।
আচ্ছা বাজান চল।
তো টায়ার্ড লাগছে। দেখেছো এই ফকিন্নির বাচ্চাটা কাজ ছেড়ে কোথায় জানি ঘুরতে গিয়েছে। আজকেও আসুক, দেখো ওর আমি কি অবস্থা করি।
হুম, আসুক একবার।
একটা ফোন দাও তো।
দাঁড়াও।
আসসালামু আলাইকুম
এই ফকিন্নির বাচ্চা কোথায় মরতে গিয়েছিলি শুনি?
ম্যাডাম, আমি আমার আম্মার নিয়ে একটু হোটেলে গিয়েছিলাম। আসলে কি জানেন, আমার আম্মার না অনেক ক্ষুধা লাগছিল, এই জন্য একটু খাওয়াইতে গিয়েছিলাম।
আবির, এই সেই ফকিন্নিটা না যার সঙ্গে একটু আগে আমাদের গন্ডগোল লাগলো?
হ্যাঁ, এটা তো সেই ফকিন্নি। এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস কত বড়, তুই তোর এই ফকিন্নি মাকে আমার বাসায় নিয়ে এসেছিস?
স্যার কি যে কন্যা, উনি ফকির নিয়ে হতে যাবে কে? উনি আমার মা হয়, আর আমার মা আজ থেকে আমার লগেই থাকবো। আর ম্যাডাম আপনি একটু রাজি হয়ে যান না, মা এই কয়টা দিন আমার লগেই থাকবো, আমি ভালো একটা বাসা পেলে মার ওইখানে পাঠাই দিব।
এই তুই কি বললি, তোর মা আমাদের সঙ্গে থাকবে? তুই ভাবলি কি করে এরকম একটা ফকিন্নি মহিলাকে আমার বাড়িতে আমি থাকতে দিব? আজকে থেকে তোর চাকরিও নট. আর শোন, নেক্সট টাইম তুই আর তোর মা আমার চোখের সামনে আসবি না। যদি এসেছিস না তাহলে তোর মা আর ছেলের খবর আছে। যা এখান থেকে।
মা তুমি চিন্তা করো না, আমি আছি না এখানে, চাকরি গেছে কি হয়েছে, অন্য জায়গায় ঠিকই চাকরি হবো, চলো।
বাজান, আমার লেগে তোর চাকরিটা গেল না, তাহলে এখন কেমনে কি করবি, কেমনে চলবি?
মা তুমি চিন্তা করো না, আমি আছি না, এক জায়গায় চাকরি গেছে তো কি হয়েছে, অন্য জায়গায় ঠিকই আমি চাকরি একটা ব্যবস্থা করে ফেলবো, সেগুলো নিয়ে তুমি একদম চিন্তা করো না। তোমার পোলা যতদিন বাঁচি আছে তুমি এগুলো একদম মাথা আনবা না, কেমন?
আচ্ছা ঠিক আছে।
চলো।
জান, আমাদের এবার ডিলটা ফাইনাল হলে তুমি কিন্তু আমাকে ওই দামি নেকলেসটা কিনে দিবে।
অবশ্যই যান, কিনে দিব।
সেটা তো বলতেছো কয়েক বছর যাবত, কিন্তু মনে রাখবে আজকে কিন্তু দিবেই।
ডিলটা ফাইনাল হোক, এবার অবশ্যই কিনে দিব।
কিসের ডিল? এখানে কোনো ডিল হচ্ছে না।
এই ফকিন্নির বাচ্চা, তুই এখানে?
হাই, তো এত বড় সাহস আমাকে বকে নিয়ে বাচ্চা বলিস? তোকে এত বড় সাহস কে দিয়েছে বল আমাকে?
আবির, এই ফকিন্নির বাচ্চা সাহস কি করে হলো ও তোমার সামনে আমার গায়ে হাত তুললো?
কারণ আপনারা আমার মায়ের সাথে বেয়াদবি করেছেন। তা ম্যাডাম আপনারা আমাকে চিনতে পেরেছেন? আমি সে দারোয়ান ছেলেটি যে কিনা আপনাদের বাসায় কাজ করতাম, আর সেটাই দেখার জন্য আজ এখানে মিথ্যা ডিলের কথা বলে আপনাদেরকে ডেকেছি। আর আরও একটা কথা, আমার মা আমার মা কোনো ফকিন্নির মা না, আমার মা এখন কোটিপতির মা। আর আপনারা এখন এখানে দাঁড়িয়ে আছেন কেন? ডিলের আশায়? ডিলের আশা ভুলে যান। আপনাদের সাথে তো ডিল তো দূরের কথা, আপনাদের সাথে কথা বলতেও আমার ঘৃণা লাগতেছে। তাই ভালোই ভালো বলছি, সসম্মানে এখান থেকে বেরিয়ে যান।
ভাই প্লিজ ক্ষমা করে দেন, আমরা আপনার মায়ের সঙ্গে অনেক খারাপ আচরণ করেছি মানছি, কিন্তু শেষবারের মতো আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আপনি যদি এই ডিলটা ফাইনাল না করেন তাহলে আমাদের অনেক বড় লস হয়ে যাবে।
ক্ষমা আপনাদের মতো মানুষকে জীবনেও না। তাই চুপচাপ এখান থেকে বেরিয়ে যান। I said get out.